সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে সজনা পাতা। সজনা পাতা সম্পর্কে আজকে আমরা জানব। পরিণত বয়সী বাংলাদেশিদের মধ্যে সজনের ডাঁটা বা সজনের শাক খাননি এমন মানুষের সংখ্যা অনেক বেশি হবে না। মৌসুমি পাতে প্রতিনিয়তই সজনা রাখেন অনেকে, কিন্তু তাদের সবাই কি জানেন সজনা কতটা উপকারী, কিভাবে খেতে হবে সেটিও হয়তোবা অনেকেই বেশি জানে না। আজকে আমরা এই সময় একটি সুপার ফুড নিয়ে আলোচনা করব, যেটি বলা যেতে পারে এই সময় আলোড়ন সৃষ্টিকারী একটি গবেষণা। সেটি হচ্ছে সজনে পাতা। সুপার ফুড সজনে পাতা। সজনে পাতার নাম তো আমরা ছোটোকাল থেকেই শুনে আসছি। সজনা খেতে খেতে বড় হয়েছি, সজনা পাতা ভর্তা খেয়েছি, শাক খেয়েছি। এ আবার এমন কি আছে বা নতুনত্ব কী আছে যেটি নিয়ে আলোচনা হতে পারে। আসলে সজনা পাতাকে এখন বলা হচ্ছে অলৌকিক পাতা। বিজ্ঞানীরা সজনা পাতাকে বলছেন অলৌকিক পাতা। কেন এত কিছু থাকতে সজনা পাতাকে অলৌকিক বলা হচ্ছে কেন? সজনে পাতার যে ফুড ভ্যালু বা খাদ্যমান, এর নিউট্রিশন বা পুষ্টি, এর কন্টেন্ট যে কোনো মানুষকে বিস্মিত করবে। সেই কারণে বিজ্ঞানীরা এখন বলছে যে এ সময়ের একটি অলৌকিক পাতা হচ্ছে সজনা পাতা। কি আছে সজনা পাতায়? সজনা পাতায় আছে আমিষ 27%, অর্থাৎ 1 কেজি সজনা পাতায় যদি আপনি খান তাহলে এর 27% মানে কত? 270 গ্রাম হচ্ছে আমিষ, 38% হচ্ছে শর্করা, 2% হচ্ছে ফ্যাট, 19% হচ্ছে ফাইবার বা আঁশ। আমরা জানি যে এখন ফাইবার বা আঁশকে খাদ্যের একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আঁশ কোনো ঐচ্ছিক খাবার নয় যে ইচ্ছে হলে খেলাম আর ইচ্ছে হলে খেলাম না। It is and mandatory component. প্রত্যেক দিন আপনার খাদ্য তালিকায় যে পর্যাপ্ত আঁশ থাকে এবং সেই সজনে পাতা আঁশ আছে 19%। সজনা পাতায় এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে 8টি, ভিটামিন এ এবং ভিটামিন সি আছে। রয়েছে প্রচুর পরিমাণে calcium, magnesium, potassium, zinc, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো নিউট্রিয়েন্ট থাকার কারণে বিজ্ঞানীরা বলছে যে সজনা পাতা একটি অলৌকিক পাতা। দুধের প্রায় সমান পুষ্টি। এটি যদি তুলনা করেন কোনো খাবারের সাথে, তাহলে আমরা সবচেয়ে জনপ্রিয় একটি খাবারের সাথে তুলনা করতে পারি, সেটি হচ্ছে গরুর দুধ। বিজ্ঞানীরা বলছেন গরুর দুধের পুষ্টি এবং সজনা পাতার পুষ্টি অলমোস্ট কাছাকাছি। আমরা উপমহাদেশে বা বাংলাদেশে গরুর দুধ কেন খাই, কিসের জন্য খাই, মূলত কী লক্ষ্যে খাই?
গরুর দুধ আমরা খাই মূলত ক্যালসিয়ামের জন্য, প্রোটিনের জন্য, আমিষের জন্য। গরুর দুধ খেয়ে আমরা বলি এটা একটা সুষম খাবার। গরুর দুধ এবং সজনে পাতার মধ্যে পুষ্টিগত কোনো পার্থক্য নেই। গরুর দুধ যা আছে সজনে পাতাতেও তা আছে। যে লক্ষ্যে আমরা মূলত গরুর দুধ খাই সে পর্যাপ্ত ক্যালসিয়াম আছে সজনা পাতায়, পর্যাপ্ত আমিষও আছে। সজনা পাতার কিছু ঔষধি গুণ আছে এবং ঔষধি গুণের মধ্যে আর্থ্রাইটিস নিরাময় এটি দারুণ কার্যকর। যাদের হাঁটু ব্যথা আছে সজনা পাতা জুস খান, সজনা পাতার ভর্তা খান অথবা গুঁড়া খান, 6 মাস খান, দেখেন আপনার আর্থ্রাইটিস কী অবস্থা হয়। সজনা পাতা কীভাবে খাবেন? আমরা মনে করি যে ফুল সিজনে সবচেয়ে উত্তম উপায় হচ্ছে এটিকে আপনি জুস করে খেতে পারেন। কিছু সজনা পাতা নিন, ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে ব্লেন্ডারে নিন, কিছু পানি যোগ করে টেস্টের জন্য কিছু আদা, কিছু জিরা, একটু বিট লবণ দিতে পারেন। ভালো করে ব্লেন্ড করেন, এরপর সেকে নিন। সেকে নিয়ে খাওয়ার সময় একটু মধু দিয়ে খেতে পারেন। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জুসটি আপনার খাওয়া হয়ে গেল। সজনা পাতার পুষ্টিগুণ সম্পর্কে আর একটু বেশি করে জেনে নেব। এটি রোগ প্রতিরোধ সহযোগিতা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসেবে কাজ করে, অর্থাৎ শরীরে বিভিন্ন ব্যথা দূর করে, পরিপাকতন্ত্রে বিভিন্ন সমস্যা যেমন খাবার হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষা ভূমিকা রাখে। সজনা পাতা প্রচুর ক্যালসিয়াম, ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনে অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনা পাতা রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকা এটি ত্বককে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনা পাতা রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। সজনা পাতা প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সজনা পাতা কীভাবে খাবেন? শাকের মতো ভেজে খাওয়া যেতে পারে বা সেদ্ধ করে ভর্তা করে খাওয়া যেতে পারে, তবে রান্না করলে ভিটামিন সি অনেকাংশ কমে যায়। প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে খাওয়া যেতে পারে, চায়ের মধ্যে দিয়েও খাওয়া যেতে পারে। কোনো কিছু অতিরিক্ত গ্রহণ শরীরের জন্য ভালো নয়, তাই সজনে পাতা গুঁড়া বা রস একদম নিয়মিত না খেয়ে একটু বিরতি দিয়ে খাওয়া ভালো। 10 থেকে 15 দিন খাওয়ার পর কিছুদিন বিরতি দিয়ে খেলে ভালো হয়। সুপ্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন এবং ফলো দিয়ে রাখবেন। আগামীতে অন্য একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্তই ভালো থাকবেন। খোদা হাফেজ।